যুক্তরাজ্যে রোববার দেড়শোরও বেশি মসজিদ সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। ইসলাম সম্পর্কে জানা এবং প্রশ্ন করতে উৎসাহিত করার লক্ষ্যে VisitMyMosque নামে এই ইভেন্টটির উদ্যোক্তা মুসলিম কাউন্সিল অফ ব্রিটেন। রোববার পুরো দিনভর VisitMyMosque হ্যাশট্যাগটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করতে দেখা যায় এবং বিভিন্ন মানুষ তাদের অভিজ্ঞতা বর্ণনা করেন। স্বামী এবং কন্যাকে নিয়ে ওকিংয়ের শাহজাহান মসজিদে বেরিয়ে আসার পর এই মন্তব্য করেন র্যাচেল এসপতি। লেস্টারের এম কে এস আই মসজিদে হিজাব পরে দেখে ক্রিশ্চিনা এমেটের শিশুকন্যা। আমার কন্যা খুব সুন্দর একটি হেজাব পরে দেখেছে, টুইটারে লেখেন ক্রিশ্চিনা। লিডসে আলী আসলাম তার শিশুপুত্রকে প্রথমবারের মতো মসজিদ দেখাতে নিয়ে যান। আলী তার টুইটার বার্তায় লেখেন, তিনি যেই এলাকায় বেড়ে উঠেছেন সেখানেই সড়কের শেষ প্রান্তে ছিল এই মক্কা মসজিদটি। মসজিদের ভেতরের সুন্দর কারুকার্যের ছবি তিনি টুইটারে শেয়ার করেন। আমাদের সকলের প্রশ্নের জবাব পেয়েছি। বোল্টনের জাকারিয়া মসজিদে পরিদর্শনের পর এলিজাবেথ কস্টেলো বলেন, তিনি সেখানে গিয়ে গর্বিত এবং নতুন একজন বন্ধুও হয়েছে তার। আব্রাহাম খুবই দারুণ একজন মানুষ। সে আমাদের অনেক সময় নিয়ে মসজিদ ঘুরিয়ে দেখিয়েছে, নামাজের সময় জানিয়েছে, মৃতদেহ ধোয়ার ব্যবস্থা সম্পর্কে বলেছে। আমাদের সব প্রশ্নের উত্তর পেয়েছি, বিবিসিকে বলেন তিনি। সাদর অভ্যর্থনা। লেস্টারের হোম ফার্মে পুলিশ সদস্যরা মসজিদ ঘুরে যান। পুলিশের সদস্যরা হাস্যোজ্জ্বল ছবি পোস্ট করেন। কিন্তু সবাই যে দিনটি নিয়ে খুব উৎসাহী ছিল তাও নয়, যেমনটা কিথ ফ্রাঙ্কিশ তার টুইটার বার্তায় উল্লেখ করেছেন। আশা এবং ঘৃণার একটি রোলার কোস্টার ভ্রমণ করতে চাইলে VisitMyMosque হ্যাশট্যাগটি দেখুন, টুইটার বার্তায় বলেন কিথ। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।